আপনাদের মনে আছে কিনা জানি না, দুই হাজার সাল বা দুই হাজার এক দুই তিন সালে একটা কার্টুন দেখছিলাম। ওই কার্টুনের মধ্যে একজন এই যেরকম মাথার মধ্যে করে কি যেন নিয়ে যাইতেছে, আর আরেকজনে বলতেছে যে বলতে পারবি আমার মাথায় কি আছে? তো ও বলতেছে তোর মাথায় কি আছে, তোর মাথায় কি আছে, একটু ক্লু দে। তখন ওরে ক্লু দিতেছে, আমার মাথায় যা আছে এটা ভাঙলে এটার ভিতরের কুসুম হলুদ হইতে পারে, আবার সাদা হইতে পারে, আর কমু না, কইলে বুঝতে যাবি। তখন ওইটা অনেকক্ষণ চিন্তা ভাবনা করে কইতেছে তোর মাথায় তোর মাথায় আলু। কয় না। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে এই বলের ভিতরে আসলে ডিমই রাখছি। তো ও আবার এরকম বলতেছিল যে যদি বলতে পারো আমার মাথায় কি আছে তাহলে আমার এই মাথা থেকে তোরে দুইটা ডিম দিয়া দিব। আজকের এই ভিডিওতেও আপনাদেরকে একটা ক্লু দিব আমি। এখানে একটা গাড়ি আছে না দেখেন ঢাকা, এই পর্দার নিচে কি গাড়ি আছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যে আপনারা কেউ বলতে পারবেন না যে এটার মধ্যে কি আছে। আমি আপনাদেরকে ক্লু দিব, কিন্তু ক্লু দেওয়ার পরেও আপনারা বলতে পারবেন না এই পর্দার নিচে কি গাড়ি আছে। শুধু এতটুকু বলতেছি, এই গাড়িটার দাম সতেরো লক্ষ কত যেন ভাইয়া, আশি হাজার টাকা।
আশি হাজার।
সতেরো লক্ষ আশি হাজার টাকায় একটা গাড়ি রাখা আছে। এটা কি গাড়ি আপনাদের ধারণার বাইরে, কমেন্টস করতে থাকেন আপনারা, দেখি ক্লু তো দিয়ে দিচ্ছি কি গাড়ি হইতে পারে। একটা সিডান কার, এটা জিপ না, সিডান কার, প্রাইভেট কার, সতেরো লক্ষ আশি হাজার টাকা দাম। এতটুকু শুধু ক্লু দিলাম, এবার আপনারা বলেন, গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাও চারপাশে যে কি হইতে পারে, গেস করেন। তবে আজকের লাইভে এই গাড়িটা দেখার পরে আপনি অবাক হবেন যে এত কম দামে কেমনে দিবে ভাই এই গাড়ি। অবিশ্বাস্য দামে আপনারা পাবেন আজকে একটা রাজকীয় গাড়ি। এই গাড়ি যার কাছে আছে তার ভাবের শেষ নাই, মানে প্রত্যেক মানে সেলিব্রিটি পার্সন চায় এই ধরনের একটা গাড়ি নিজের কাছে রাখতে। গাড়িটা কি গাড়ি হইতে পারে আপনারা কমেন্টস করেন, আমি শুধু গাড়িটা একটু দেখাবো আপনাদেরকে, খুব বেশি দেখাবো না, একটু দেখাবো। মাত্র সতেরো লাখ আশি হাজার টাকা আপনারা কি গাড়ি পাবেন, খালি কি গাড়ি কি কোম্পানি এটা একটু খালি একটু দেখাবো, বেশি দেখাবো না, বেশি দেখালে বুঝে যাবেন। এই লোগোটা কোন দিকে আছে দেখেন তো, কাছাকাছি আসো, কাছাকাছি আসো, আমি লোগোটা একটু দেখাই, বেশি দেখাইতে পারবো না, একটু দেখাবো, হ্যাঁ একটু দেখাবো। দেখছেন লোগো? আর দেখাবো না, আর দেখালে বুঝে যাবেন। আর একটু কাছে আসো। হ্যাঁ কি কি কোম্পানির গাড়ি হইতে পারে আপনারা জাস্ট গেস করেন। সতেরো লক্ষ, এই আর দেখালে বুঝা যাবেন। সো যারা মানে দামি ব্র্যান্ডের গাড়ি রাখতে চান নিজের কালেকশনে বা একটা দামি ব্র্যান্ডের গাড়ির মালিক হতে চান, তাদের জন্য আজকে স্পেশাল সুযোগ। জেবি অটো যখনই রেড কার্পেট এরকম ঢাইকা রাখে গাড়ি, তখনই বুঝতে হবে অনেক কম দামে অনেক ভালো কিছু পাওয়া যাবে আজকের লাইভে। সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার দিয়ে দেন। আমি চাই এরকম স্পেশাল গাড়িগুলো আমরা একটু বেশিরভাগ দর্শকদেরকে সাথে নিয়ে তারপরে দেখাই। আপনারা মিনিমাম অন্তত তিন চারশো লোক আসেন, তারপরে আমি এটা খুলে দেবো এবং দেখাবো কি গাড়ি। দ্রুত। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিয়েন।
যদি আমার কথা ক্লিয়ার শোনা যায় বা আমাকে ক্লিয়ারলি দেখা যায় তাহলে একটু জানাই দিয়েন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন এটাও একটু বলে দিয়েন। জাবের ভাই আছে আজকে আমার সাথে লাইভে, সো আপনারা বুঝতে পারতেছেন এই লাইভটা কত বেশি ইন্টারেস্টিং হবে। এই মুহূর্তে আপনারা যারা কমেন্টস করতেছেন আমি দু একটা কমেন্টসের অ্যান্সারও দিয়ে দিব। অনেকেই কমেন্টস করে ফেলছেন, একজন লিখছেন ফারুক ভাই লিখে ফেলছে বিএমডাব্লিউ। আচ্ছা রিপন ভাই বলছেন বিএমডাব্লিউ, আব্দুর রহমান খান ভাই বলছেন বিএমডাব্লিউ। আচ্ছা ভাই সাউন্ড ক্লিয়ার আসে না, আচ্ছা একটু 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 চেক করবেন সাউন্ডটা ক্লিয়ার আসে কিনা। আচ্ছা ভাই সাউন্ড ক্লিয়ার আসে না, আচ্ছা একটু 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 চেক করবেন সাউন্ডটা ক্লিয়ার আসে কিনা। আচ্ছা আমি আমি একটু আস্তে আস্তে কথা বলতেছি, আশা করতেছি আপনারা ক্লিয়ার শুনবেন। ওকে তাহলে জাবের ভাই আসেন আমরা শুরু করি। তবে আমি একটু চেষ্টা করতেছি সাউন্ডটা যেন একটু ক্লিয়ার শোনা যায়। অনেকেই বিএমডাব্লিউ লিখছেন, আমাদেরকে মেহেদী হাসান ভাই বিএমডাব্লিউ লিখছেন, ময়মনসিংহের হালুয়াঘাট থেকে একজন কমেন্টস করছেন।
সাউন্ড চেক দাও। উপরে বসো,
আচ্ছা ক্লিয়ার হচ্ছে না, আমি একটু সাউন্ডটা ক্লিয়ার করার চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকেন।
আধা ঘন্টা সময় লাগবে। উপরে বসো, উপরে বসো, আধা ঘন্টা সময় লাগবে।
হুম ওকে কমেন্টস করতে থাকেন, কি গাড়ি হইতে পারে আপনারা কমেন্টস করতে থাকেন, আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? ওকে ওকে এখন সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু কমেন্টস করেন। এখন একটু ক্লিয়ার কিনা আমাকে একটু কমেন্টস করেন, তাহলে আমি কন্টিনিউ করবো। তবে গাড়িটা ভাই যে মানে দেখবে তারই পছন্দ হবে, কারণ এত কম প্রাইসের মধ্যে আপনারা এত নামি দামি ব্র্যান্ডের একটা গাড়ি, আয় হায় হায় রে কাম সারছে রে, কাম সারছে, শুধু লোগো দেখাইতে গিয়া নামই দেখায় ফেলাইছি। এই গাড়িটা আজকে আপনারা অনেক কম দামে পাবেন, সতেরো লক্ষ আশি হাজার টাকায় আপনারা আজকে এই গাড়ি পাবেন। একজন লেখছে হ্যাভেল না, এক্সিও লেখছে না। ভাইয়া সাউন্ডটা কি এখন ক্লিয়ার? জাবের ভাই আমাকে একটু দেখান। তাহলে আপনারা সবাই রেডি তো নাকি? অলরেডি অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, সাউন্ডটা জাস্ট একটু চেক করে আমাকে বলেন যে ঠিকঠাক আছে কিনা, তাহলে আমি গাড়িটা দেখাবো। এই মুহূর্তে আমি আছি জেবি অটোতে, ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। এবং আজকে এই লাইভে সবাই একটু লাইক দিয়ে দেন, সবাই একটু লাইক দিয়ে দেন, ক্লিয়ার শোনা যাইতেছে। ওকে তাহলে এখন যেহেতু ক্লিয়ার শোনা যাচ্ছে তাহলে আমরা গাড়িটা আনপ্যাক করব। ভাইয়া জাবের ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনি আজকে যে গাড়ি নিয়ে আসছেন এই দামে এই গাড়ি কেমনে সম্ভব ভাইয়া?
আপনারা বরাবরই জানেন যে জেবি অটো মানেই আপনাদের স্বপ্ন পূরণের আস্থার জায়গা।
হুম
তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণ করবার জন্য। তারই প্রয়াসে বড় ভাইয়া বিলাল ভাই এইটা অ্যারেঞ্জ করেছে।
যারা যারা সঠিক উত্তর দিছে, গাড়ির অরিজিনাল নামটা বলতে পারছে, তাদের জন্য যে পুরস্কার হিসেবে আছে আজকে ডিম, ঠিক আছে?
জি
আচ্ছা তাহলে ক্যামেরাটা একটু ধরো, আমরা মানে এখনই আনবক্স করব গাড়িটা। তার আগে আজকে কিন্তু একটু মানে যেহেতু স্পেশাল গাড়ি স্পেশাল দামে, সো আপনাদের জন্য একটা মানে আনন্দ ঘন মুহূর্ত। আমি চাই এই মুহূর্তটাকে একটু কি করব স্মরণীয় করে রাখতে। আছে এটা কোন দিকে ঘুরায়, কোন দিকে ঘুরায় ভাইয়া? ওকে রেডি সবাই, আমরা দেখাবো আজকে সতেরো লক্ষ আশি হাজার টাকা আপনারা কি গাড়ি পাচ্ছেন। রেডি ওয়ান টু, ভাইয়া ভাইয়া সরি সরি, এটা তো আমি পারবো না ভাইয়া, এটা এটা কিভাবে দেখি দেখি আবার ধরেন তো। ওকে Okay, so here is the car, B M W, এবং সতেরো লক্ষ আশি হাজার টাকায় আজকে বিএমডাব্লিউ পাবেন জেবি অটো থেকে। সো এই গাড়িটা কিন্তু আপনার papers full up to date এবং ডিটেলস এর জন্য আমাকে জাবের ভাই হেল্প করবে। আমি জাস্ট আপনাদেরকে একটু বলে রাখি, যারা বিএমডাব্লিউ কিনতে চাচ্ছেন একদম সস্তা একটা বিএমডাব্লিউ পাবেন আজকে, ফুললি মানে গুড কন্ডিশনে আছে গাড়িটা এবং প্রত্যেকটা চাকার মধ্যেই কিন্তু বিএমডাব্লিউ লোগো আছে। এটা অনেকেই চান যে আমার একটা বিএমডাব্লিউ থাকুক। এটা হচ্ছে M three, B M W M three. বাকি বিস্তারিত জাবের ভাই বলবে, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ভাইয়া কেমন আছেন আর গাড়ির ব্যাপারে বলেন।
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, please come to front.
Axio গাড়ির দাম হয়ে গেল না ভাই?
হ্যাঁ, পক্ষান্তরে এক্সিওর চেয়েও কিন্তু সস্তা, because এই যে ব্র্যান্ড বিএমডাব্লিউ, আপনার পার্কিং লটে একটা বিএমডাব্লিউ থাকা মানে হচ্ছে কিন্তু সেই রকম একটা ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আর অনেকেরই একটা ড্রিম থাকে, স্বপ্ন থাকে যে আমি একটা ইউরোপিয়ান গাড়ি চালাবো, বিএমডাব্লিউ চালাবো, মার্সিডিজ চালাবো। সো যারা যারা এই ড্রিমটা এতদিন দেখেছেন, আজ আপনাদের সেই স্বপ্ন পূরণের সময়। আমরা আপনাদের জন্য এই গাড়িটা নিয়ে এসেছি বিএমডাব্লিউ থ্রি সিরিজের, এবং এটা অত্যন্ত চমৎকার, খুবই, হ্যাঁ এম থ্রি, একদমই স্বল্প দাম, মাত্র সতেরো লক্ষ আশি হাজার টাকায় এই রয়্যাল ডিগনিফাইড গাড়িটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
M three, okay, paper full update থাকবে,
ফুললি পেপার আপডেটেড, গাড়িটাতে সানরুফ রয়েছে।
সানরুফও আছে, ও ওয়াও, এবং এটার মধ্যে প্রজেকশন লাইটও আছে।
ইয়েস, গাড়িতে সানরুফ আছে, ফুল লেদার সিট, জি প্রজেকশন লাইট আছে,
আচ্ছা, কাগজ কমপ্লিট সহ সানরুফ সহ একটা গাড়ি সতেরো লক্ষ আশি হাজার টাকা দাম।
আশি হাজার টাকায়।
আমরা দামটা আজকে আগে বলে দিলাম, এবার গাড়িটা দেখি।
হ্যাঁ, এবং এটার রিমসগুলোও কিন্তু original stock rims, B M W rims.
আচ্ছা, বিএমডাব্লিউ সাতের যে রিমস ছিল ওইটাই, ওকে।
রিমসের মধ্যে আপনি বিএমডাব্লিউ লোগো রয়েছে,
এবং চারটা টায়ারের যে কন্ডিশন আমি দেখতেছি, চারটা টায়ারই ভালো আছে, চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। সো বিএমডাব্লিউ সতেরো লক্ষ আশি হাজার টাকায় আপনারা আজকে পাবেন জেবি অটোতে। সিরিয়াল হচ্ছে পনেরো নিরানব্বই বিশ। গাড়িটাতে বাম্পার ইনস্টল করে নাই, আমি জানি বিএমডাব্লিউ যারা ইউজ করে তারা বাম্পার আসলে লাগায় না, একটু কি বলে একটু পশ টাইপের মানুষই কিন্তু এই গাড়িগুলো ইউজ করে। তবে আমাদের মতো যারা ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েট করে, তারা অনেকেই কিন্তু বিএমডাব্লিউ আসলে কেনার স্বপ্ন দেখে। দেখেন এই গাড়িটার সাইডের পেডে কিন্তু এখানে ফুল একটা উডেন আছে, খুবই চমৎকার। এবং এটার যে আপনার লকগুলো আছে ডোরের, এগুলোও কিন্তু আপনার নিকেলের, এবং এই সিটগুলা কিন্তু full leather seat, fully leather seat.
ফুল লেদার সিট ভাইয়া, এবং very comfortable seat
হ্যাঁ, এবং এটার মধ্যে সানরুফ আছে। মানে সতেরো লক্ষ আশি হাজার টাকার একটা গাড়িতে আপনার সানরুফও আপনি পাবেন। মানে স্বপ্ন পূরণ আজকে যেন আপনার জেবি অটো থেকে হয়, আমরা চাইবো একেবারেই মানে কম প্রাইসের মধ্যে।
ইনশাল্লাহ।
ভাইয়া এটা driving seat and passenger seat দুইটাই পাওয়ার।
জি, বোথ সিট পাওয়ার।
দেখেন এই লেফট সাইডের সিটটাও পাওয়ার এবং এটা কিন্তু খুবই অ্যাক্টিভ, আপনি দেখতেই পাচ্ছেন যে সিটটা কিন্তু সামনের দিকে চলে আসতেছে। সিট পাওয়ার আছে, double seat power in fact, sunroof আছে, পেপারস ফুল আপডেট আছে। আর কি কি আছে এটার মধ্যে ভাইয়া?
ভাইয়া, এটা আপনার স্টিয়ারিং কন্ট্রোল রয়েছে, এটা আপনার স্পোর্টস মোড এনেবল করতে পারবেন। এবং এটা আমরা আমি আর ভাইয়া সেদিন রাত্রেবেলা এটা নিয়ে বের হয়েছিলাম। এইটার আপনার এক্সেলারেশন থেকে শুরু করে R P M and throttle response, each and everything very excellent. এবং যারা এটা নিতে চান দেরি করা যাবে না, কারণ আপনারা জানেন যে হাসান ভাইয়ের মাধ্যমে আমরা যে গাড়িগুলো এই রেড কার্পেটে লাইভে দিয়ে থাকি সেগুলো খুব দ্রুত সেল হয়ে যায়। আর এটা তো আজকে
আমাদের গত লাইভে এই রেড কার্পেটে কি গাড়ি ছিল?
সিএইচআর।
সিএইচআর বাইরে ছিল, সরি, বিক্রি হয়ে গেছে কিন্তু। আচ্ছা, তাহলে এই বিএমডাব্লিউটা যদি কেউ নেয়ার প্ল্যানিং থাকে একটু দেরি করেন না, মাত্র সতেরো লক্ষ আশি হাজার টাকা দাম।
সো জি, এবং এটা কিন্তু ভাইয়া না, এটা let it go price, below below twenty লাখসে আপনারা একটা ইউরোপিয়ান কার পেয়ে যাচ্ছেন, তাও B M W three series, not one series, three সিরিজের বিএমডব্লিউ পেয়ে যাচ্ছেন।
এখানে কি দামাদামি করার সুযোগ থাকবে না? আচ্ছা, fixed price three series, B M W three series, double seat power এবং সানরুফ আছে। তো আমার মনে হয় আর দেরি করাটা ঠিক হবে না, কারণ আপনি এক্সিও গাড়ির দামেই কিন্তু বিএমডব্লিউ পাচ্ছেন।
এবং এটা কিন্তু আপনার এসইউভির মতো পারফরমেন্স পাবেন, because এটা টু থাউজেন্ড সিসি।
আচ্ছা, সিসি দুই হাজার, ওকে, তাহলে আপনার দুই হাজার সিসির গাড়ি আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। ইউনিটটা খুবই সুন্দর আছে এবং একটু ওল্ড মডেল হতে পারে, বাট গাড়িটা কিন্তু সুন্দর। মাত্র সতেরো লক্ষ আশি হাজার টাকায় বিএমডব্লিউ এম থ্রি। এই যে এই লোগোটা ভাই বলেন, আপনার গাড়িতে যদি থাকে তাহলে আপনার একটু ভাবসাব অন্যরকম হবে না ভাই? যেমন সানগ্লাস টানগ্লাস কইরা তারপর আজকে লাইভে। তো যাই হোক জাবের ভাই, এটার জন্য মানুষ কল দিবে।
সানগ্লাস আমি অলওয়েজই পরি ভাইয়া, যেদিন দিনের লাইভ থাকে।
আচ্ছা,
সো ড্রাইভিং সিট সিটটা একটু বসে দেখেন ভাইয়া, আপনি নিজেই দেখেন, আমি একটু ধরি না, আপনি বসেন।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন। এটা আমার সাথে ভাইয়া বিএমডব্লিউ।
আর কি বলেন, দেখেন ড্রাইভিং সিটের কমফোর্ট সম্পর্কে আপনি নিজেই বলেন।
ওকে, তাহলে এই হচ্ছে ড্রাইভিং সিট।
আপনি যখন সার্টিফাই নিজে করবেন তখন ভিউয়ার্সরা একটু আস্থা পায়।
এটাতে তো সিট পাওয়ার আছে না?
হ্যাঁ
এদিকে দেখেন, আমি যে এখানে বসে কিন্তু আপনার অ্যাডজাস্ট করতে পারতেছি। দেখেন সিটটা কিন্তু পিছনের দিকে চলে যেতেছে। তাহলে এত ওল্ড, মানে ওল্ড বলতে কেন তিনের মডেল অনেকে ভাববে, সেই গাড়িটাতেও কিন্তু আপনার সিট পাওয়ার আছে। এবং এই যে পিছনে দেখেন, আমার এটা কিন্তু আমি অটো অ্যাডজাস্ট করতে পারতেছি।
জি,
আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে আপনার কন্ট্রোলার আছে, স্টিয়ারিং এর কন্ট্রোলার আছে। আর ইউরোপিয়ান গাড়িগুলা মূলত আমার কাছে যেটা মনে হয় যে আপনার কাছে থাকা মানে আপনার কাছে একটা কোয়ালিটি গাড়ি আছে। আপনি চাইলে এটাকে পাঁচ বছর ইউজ করতে পারবেন, চাইলে দশ বছর, কিচ্ছু হবে না গাড়ির। এবং এটার গিয়ার শিফটিং অপশন এখানে তো দেখা যাচ্ছে এটা অটো। আর আরো অনেক ধরনের ফিচার্স আছে, এগুলো সব হয়তো আমি এখন বলতে পারবো না। বাট সানরুফ আছে, হ্যাঁ সানরুফ আছে, এবং সানরুফটা কিন্তু আপনার অ্যাক্টিভও, ঠিক আছে?
এবং লাক্সারি লাক্সারি গাড়িতে আপনার
সানরুফটা কিন্তু কাজও করে। দেখেন এই যে এই যে দেখেন, এই যে সানরুফ কিন্তু আমি খুলে দিছি ভাইয়া। তাহলে সানরুফ আপনার কাজও করতেছে। গাড়ির সিসি হচ্ছে দুই হাজার, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, তাও ডাবল সিট পাওয়ার। খুবই সুন্দর একটা ইউনিট বিএমডব্লিউ। দেরি না করে চলে আসেন। গাড়ি স্টার্ট করছি ভাই, কিন্তু সাউন্ড কই?
স্টার্ট দেন,
স্টার্ট দিলাম না নাকি?
ভাইয়া গাড়ি স্টার্ট পরে করেন, আগে অন্যান্য গাড়ি দেখাবেন না আজকে? হ্যাঁ, নাকি শুধু বিএমডব্লিউ?
হ্যাঁ দেখাবো না স্যার, দেখাবো।
সতেরো লক্ষ আশি হাজার টাকায় এই গাড়িটা আপনারা যদি কেউ নিতে চান জেবিওটার সাথে যোগাযোগ করেন। আমরা নেক্সট গাড়ির সামনে যাই আপাতত,
ইয়েস, এবং ইনশাল্লাহ আপনারা যেদিন এই গাড়িটা ডেলিভারি নেবেন, যেহেতু এটা একটা স্পেশাল এবং এই গাড়িটা তারাই নেবেন আমি আশা করছি এবং আমি বিলিভ করি, যারা হচ্ছে অনেক বেশি স্বপ্ন নিয়ে আছেন এবং নিজের মনের ভিতরে একটা স্বপ্ন বুনে ফেলেছেন লাইভটা দেখতে দেখতে যে আপনার বাড়ির পার্কিংয়ে আপনার এই প্রিয় গাড়িটা থাকবে। সো আপনাদের এই স্বপ্ন পূরণে আরো আনন্দময় করতে ইনশাল্লাহ এই গাড়িটা হাসান ভাই নিজে থেকে নিজের হাতে লাইভ ডেলিভারি দিবেন।
বিএমডব্লিউ। আচ্ছা ভাইয়া, এটার এই রেজিস্ট্রেশন সালটা কত?
এটা ব্র্যান্ড নিউ আসে দু হাজার তিনের মডেল, হ্যাঁ,
ও তিনের মডেল, তিনেই registration. Okay, papers up to date আছে।
fully up to date.
Okay, এরপরে আমরা কি গাড়ি দেখাবো আজকের লাইভে?
সো অন্য গাড়ি দেখানোর আগে বলি, আজকেই চলে আসেন। এই জন্য আজকে লাইভটা কিন্তু আমরা দিনের বেলা করেছি, যেন রাতে না হয়ে দিনের বেলা হলে আপনারা আসতে পারেন, হাতে যেন পর্যাপ্ত সময় থাকে। আজই চলে আসেন। আর এটার জন্য আপনারা অনলাইন পেমেন্টও করে দিতে পারেন, নো প্রবলেম। এটা একদম আপ টু মার্ক আছে, very excellent condition.
Okay, next আজকের লাইভে আপনারা
নেক্সট আমাদের রেড কার্পেটের যে গাড়িটা উঠবে আগামী দিন সেটা হচ্ছে গ্লোরি।
গ্লোরি, সেটা কি আজকে দেখাবেন?
নিউ একটা গ্লোরি আসছে, না আজকে দেখাবো না, জাস্ট একটা ছোট স্পয়লার দিয়ে দিচ্ছি যে আমাদের কাছে টোয়েন্টি ওয়ানের গ্লোরি অ্যাভেলেবল আছে।
আচ্ছা, নেক্সট একুশের মডেলের গ্লোরি কালকে রেড কার্পেটে উঠবে।
হ্যাঁ
এইটা না, শুধু এক ঝলক একটু দেখায় রাখতেছি, কালকে লাইভ মিস করবেন না বা নেক্সট লাইভটা মিস করবেন না, তাহলে এটা মিস করবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং খুবই অ্যাট্রাকটিভ একটা প্রাইসে।
এটার প্রাইস তো আজকের তাহলে বলবেন না।
না এটা বলবো না, আরো স্পয়লার দিয়ে রাখি, ছোট ছোট স্পয়লার দিয়ে রাখি, মানে খুব অ্যাট্রাকটিভ প্রাইসে অনেকগুলো গাড়ি উঠবে, আপনাদের এর জন্য আমাদের সাথে থাকতে হবে। টু থাউজেন্ড এইটের এলিয়ন উঠবে,
এটা রেড কালার এলিয়ন,
হ্যাঁ এটার এলিয়ন পাবেন, এক্সিও পাবেন, ঠিক আছে, তারপরে প্রিমিও পাবেন এফইএক্স ব্ল্যাক কালারের,
ব্ল্যাক কালারের প্রিমিও, সিক্সটিন আর সরি সিক্সটিনের মডেল, সিট পাওয়ার সহ।
হ্যাঁ হ্যাঁ, আঠারোর ফিল্ডার পাবেন,
আচ্ছা, আঠারো, এগুলো সব আপনার ওয়ান বাই ওয়ান আসবে সামনে লাইভে।
হ্যাঁ ইনশাল্লাহ।
টয়োটা ভিটসও আসবে।
হ্যাঁ, সো আজকে আমাদের এখানে
আচ্ছা, এই মুহূর্তে যে ভিডিওতে আরো কি কি ইউনিট আছে একটু এক শর্টে দেখাই দেই।
ওকে যেগুলো ডিসপ্লে করা আছে তার মধ্যে দুই হাজার দশের প্রাডো আছে, এটা দশের মডেল, বিশের ফেসলিফট করা, বারোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে সিক্সটি এইট লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আটষট্টি লক্ষ টাকা।
জি,
ভিতরে বেস কালার এবং এটা কিন্তু আপনার বেবি সিট, ড্রাইভিং সিট সব পাওয়ার।
সাতের মডেলের পাজেরো পাবেন আপনারা, এটা দুই হাজার বিশের ফেসলিফট করা, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সাতের মডেল বিশে রেজিস্ট্রেশন, এবং এটার প্রাইস কিন্তু আপনার সাধ্যের মধ্যে হবে ছত্রিশ সাঁত্রিশ লাখের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
সো গ্লোরি আছে দু হাজার বিশের মডেল, এটা আপনার একুশের রেজিস্ট্রেশন, এই গাড়িটাও আপনার চমৎকার পনেরোশো সিসি টার্বো, এটার প্রাইস হবে হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হুম আচ্ছা, এরপরে
দুই হাজার সতেরো মডেলের প্রাডো আছে, সতেরো model, full load T X limited edition, এটার প্রাইস হচ্ছে এক কোটি সতেরো লক্ষ টাকা।
ওকে, নেক্সট কি আছে?
M G Z S T two thousand twenty model, এটার প্রাইস পড়ছে টোয়েন্টি সিক্স লাখ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা।
জি, হোন্ডা সিআরভি আছে দু হাজার সাতের মডেল, দু হাজার C C non hybrid with sunroof and leather seat, power seat, এটার প্রাইস হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে
Next then M G Z S T one point three turbo, এইটা দু হাজার একুশের model with sunroof, moonroof and fully featured car, এটার প্রাইস হচ্ছে অনলি টোয়েন্টি এইট লাখ টাকা।
আচ্ছা
নেক্সট দেন আছে Hyundai Tucson two thousand twenty two model Korean variant, এটার প্রাইস হচ্ছে আপনার ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
হোন্ডা ইনসাইট আছে, এইটা বারো মডেল, এটার প্রাইস হচ্ছে পনেরো লক্ষ টাকা।
আচ্ছা
অ্যান্ড টাটা নেক্সন আছে দু হাজার উনিশের model, fifteen hundred C C S U V, voice control and diesel. এই গাড়িটা লিটারে পার লিটারে আপনার বিশ কিলোমিটার ড্রাইভ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, তারপরে আপনার বাইরে অনেক গাড়ি আছে, আজকে আর গাড়ি দেখাবো না, বিএমডাব্লিউটা দিয়ে শেষ করে দেই। এটা হচ্ছে বিএমডাব্লিউ এম থ্রি দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, full up to date papers, tyre, rims condition সবকিছু ভালো আছে। এটা আপনারা যদি কেউ নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, শোরুমও খোলা আছে। আপাতত আর সময় নিব না, ভালো থাকেন সবাই। আমাদের লাইভগুলো নিয়মিত আপনারা দেখেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে উৎসাহ দেন, এজন্য আপনাদেরকে প্রাণের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা রেখে আজকে লাইভটা এখানে শেষ করলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু।
Thank you.